ভারতের সামনে ফের আত্মসমর্পণ পাক বাহিনীর। অপারেশন পাকিস্তান সফল করে সুপার ফোরে সূর্যরা। যা হওয়ার ছিল তাই হলো, ব্যাস এইটুকু বলে বোধ হয় যথেষ্ট এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। কি হলো? ভারত জিতল, অনায়াসেই জিতল, কোনো রকম প্রতিরোধ ছাড়াই। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি আর এখন এশিয়া কাপ, সব অপারেশনে সফল ভারত। সূর্য কুমারদের সামনে সাত উইকেটে হারল পাকিস্তান। ছক্কা মেরে ম্যাচ শেষ করলেন ভারত অধিনায়ক, আর সেই সঙ্গে সুপার ফোরের টিকিটও হাতে চলে এলো ভারতের। দুবাইয়ের দুই দল মোকাবিলা নিয়ে অন্য ধরনের আবেগ কাজ করছে ভারতের মানুষের সামনে। পেহেলগাঁও জঙ্গি হামলার পরবর্তী সময় কেন ক্রিকেট মাঠে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখছে ভারত, তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে সূর্য কুমাররা সম্ভবত পাকিস্তানকে নিয়ে একটা শব্দই ভেবেছিলেন, তা হলো প্রতিপক্ষ। কোনো হাত মেলানো নয়, বাড়তি সৌজন্য নয়। ব্যাটে বলে সূর্য কুলদীপরা কোনো সৌজন্য দেখায়নি। একটাই লক্ষ্য, পাকিস্তানকে হারাতে হবে। কাজটা শুরু করেছেন হার্দিক পান্ডিয়া। রবিবারের ম্যাচে টস হারে ভারত অধিনায়ক সূর্য কুমার যাদব। প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাক অধিনায়ক সলমান আলী আঘা। প্রথম ওভারে হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়ে যান ওপেনার সাইম আইয়ুব। দ্বিতীয় ওভারে জসপ্রীত বুমরার শিকার হন মোহাম্মদ হ্যারিস। তারপর অবশ্য কিছুটা সামলে নেয় পাক বাহিনী, কিন্তু পাওয়ার প্লের পরেই যে কে সেই ভারতীয় স্পিনারদের সামনে একের পর এক উইকেট খোয়ালেন সলমানরা। মাত্র তিন রান করে ফেরেন পাক অধিনায়ক হাসান নওয়াজ। মোহাম্মদ নওয়াজরা মাত্র এক অঙ্কের রানে ফেরেন। একমাত্র রান পান সাহিব জাদা ফারহান চল্লিশ। তিন উইকেট কুলদীপের, অক্ষর প্যাটেলের ও বরুণ চক্রবর্তীর একটি উইকেট। জসপ্রীত বুমরাও পাক ব্যাটারকে ফেরান। এক সময় মনে হচ্ছিল একশোর আগেই গুটিয়ে যাবে পাকিস্তান, সেটা হলো না নেহাত শাহিন আফ্রিদি ষোলো বলে তেত্রিশ রানের দৌলতে। পাকিস্তানের ইনিংস থেমে যায় মাত্র একশো সাতাশ রানে। Bureau report, U J News.